একদিন সকালে যখন সবাই ঘুমাচ্ছিল তখন grandmaster টপ ফিফটি নাইন থাকা অবস্থায় grandmaster pusher T B Rimon, ভিভাস player Azim gaming আর একটা জোন পুশার নিয়ে আমরা শুরু করে দিই আমাদের grandmaster ম্যাচ।
আরে আমি আমি গ্লু নিয়ে নেই ভাই।
আর এরপর গাইস এইখানে একটি এনিমি আমাকে গুলি করে, ওরে আমি ফুল এখান থেকে ড্যামেজ ট্যামেজ দিয়ে নক করে দিই, কিন্তু ওর কাছে ছিল সোনিয়া, ও নক হয়ে যায়, সাথে আমিও নক হয়ে যাই।
ভাই ও নক, ও নক, ও সোনিয়া ছিল, আমি
এইটা কি কোনো কথা?
এই ঘটনার পর দেখি যে আমাদের টিভি রিমন ভাই আকাশ থেকে নামতেছিল, আর ওই অবস্থায় কতগুলো এনিমি এসে টিভি রিমন ভাইকে আবারও আকাশে পাঠায় দেয়।
আমার মুখে কি এনিমি আসছে তো? না না, বট স্কোয়াড আমার।
আহারে।
বিশ্বাস করেন রাসেল ভাই, এই ম্যাচটা ছিল grandmaster ইতিহাসের সবচাইতে খারাপ একটা ম্যাচ, যেই ম্যাচটা মানে আমাদের জন্য ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো।
আরেকবার হবে নাকি ভাই? কে
তো গাইস দেখো এই ম্যাচে আমাদের কাছে ছিল থামসন, আর থামসন নিয়ে আমরা পিকের ছাদে ফুল একটি স্কোয়াড ছিল, ওদেরকে কিন্তু রাশ করে দেই।
ওই চলে আসছি ভাই, একদম পজিশন নিয়ে।
এখনও ম্যাচে চল্লিশ জন এনিমি বাকি আছে, আর এইখানে আমরা জাস্ট থামসন নিয়ে তিনজনের হাতে থামসন, আর কোনো গান নাই, চল্লিশটা মাত্র এমনই আমরা রাশ করে দেয়।
আপনারা আসেন, একটা লাগাতে দিব।
আর এখানে দেখো এনিমি, কতগুলো এনিমি, সামনে একটা ওকং হয়ে এনিমি ছিল, এটারে কিন্তু আমি নক করে দিচ্ছি।
আরে ড্যামেজই যায় না ধর। একটা নক ভাই, একটা নক।
আর একটা এনিমি আছে, এটাকে ড্যামেজ ভাই হেড ছোট ড্যামেজই লাগে না। তো গাইস এখান থেকে কিন্তু আমরা এই এনিমিগুলোর উপর নির্মমভাবে অত্যাচার করতেছিলাম।
আমার কাছে বল নাই। হ্যাঁ পাইছি পাইছি।
সামনে আর একটা এনিমি ছিল, আমার কাছে এমও ছিল না দেখে আমি এমনই আসছিলাম, আর এই অবস্থায় কিন্তু আমাদের রিমন ভাইও নক হয়ে যায়, আমি কোনো এমও পাচ্ছিলাম না।
এমন নাই, জিরো এমো, জিরো এমো ভাই, দুইটা গান জিরো এমো।
তো গাইস এখান থেকে আমি রিমন ভাইকে রিভাইভ দিতেছিলাম, আর ওই পাশ থেকে আজিম গেমিং ওদের লাস্ট আর একটা যে এনিমি ছিল ওকে কিন্তু এখান থেকে মেরে দিছে।
বল ভাই, এমো ছিল না ভাই, কি একটা অবস্থা ছিল
কিন্তু ভাই ওদেরকে মারার সাথে সাথে ওদের কোনো একটা প্লেয়ার ওদেরকে আবার রিভাইভ দেওয়া দেয়, আর আমাদেরকে মারার জন্য ওদের যে স্কোয়াডটা আছে আবারও পিকের ছাদে নেমে যায়।
ভাই। মনস্টারটা নামান এইখান।
তো গাইস এইখান থেকে কিন্তু আমি হালকা লুট করতেছিলাম, কারণ আমার কাছে ভালো লুট ছিল না। আর দেখো এনিমি নামতেছে।
এনিমি নামছে ভাই, এনিমি নামছে, এনিমি নামছে।
তো গাইস এখান থেকে আমরা সবাই সতর্ক হয়ে যাই এনিমিকে মারার জন্য। একটা এনিমি কিন্তু নিচের দিকে নামছিল। তো গাইস দেখো এখানে আজিম গেমিং এর মাথার উপরে কিন্তু লাল বাতি জ্বলতেছিল, তার মানে হচ্ছে এখান থেকে এনিমি নামবে।
ভাই মনস্টারটা নামান তো, মনস্টার দিয়ে নিচে নামি, তাহলে হেলথ যাবে না।
আমরা চারদিক দিয়ে একটু এনিমি খুঁজতেছি, আর ওই অবস্থায় আমাদেরকে দেখো এই যে এখানে সামনে এনিমি চলে আসছে, এখান থেকে আর একটা এনিমিকে কিন্তু আমি নক করে দিই।
এনিমি নামে, এনিমি নামে, এনিমি নামে, এনিমি নামে। একটা নক, একটা knock, one knock, one knock.
সামনে একটা enemy ছিল, অ্যান্ড এটাকে কিন্তু আজিম গেমিং নক করে দিচ্ছে।
সাবাস ভাই, অস্থির।
আর এখান থেকে ওদের যে স্কোয়াডটা ছিল ওদেরকে আমরা আরও একবার এখান থেকে মেরে দিই।
কাদের সাথে
আর এরপরে কাহিনী হচ্ছে নিচে দেখো এনিমি নামতেছে, আর অন্য দিক থেকে থার্ড পার্টিও চলে আসছে।
এনিমি আসতেছে, এনিমি আসতেছে। এই থার্ড পার্টি ভাই দূর থেকে মারে। কাভারে যান, কাভারে যান না, কাভারে যান, কাভারে যান, কাভারে যান।
কিন্তু সেটা কথা না, কথা হচ্ছে যে এখানে জোন চলে আসতেছে, আর আমরা পিকের ছাদে বেশিক্ষণ থাকতে পারবো না। আর যদি ডাইরেক্ট লাফ দিয়ে আমরা পিকের ছাদ থেকে নামতে যাই তাহলে আমাদের সবার হেলথের অবস্থা এমনিই খারাপ, আমাদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে, কারণ নিচে কিন্তু ভরপুর এনিমি ছিল।
দেখতেছি ভাই, দেখতেছি, দেখতেছি। কেউ মরবে না, কেউ মরবে না, কেউ মরবে না ভাই। নামাইছি, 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 মনস্টার নামাইছি। এই যে, এই যে নামাইছি।
তো গাইস এখান থেকে আমি একটা ইউজ করি টিপস অ্যান্ড ট্রিক্স। আমার হাতে ছিল মনস্টার ট্রাক, পিকের ছাদে আমি নামাই মনস্টার ট্রাক, যাতে আমরা সবাই একসাথে মনস্টার ট্রাকে করে নিচে নেমে যেতে পারে আর আমাদের কোনো হেলথ না কাটে।
আসেন, আসেন, মনস্টার মনস্টার আইসা পড়ছে, মনস্টার এসে পড়ছে ভাই, আসেন সবাই, ওঠেন, সবাই ওঠেন, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, দেরি করো না, হেড মেরে দেবো কিন্তু।
তো গাইস এখানে কিন্তু আমরা মনস্টার ট্রাকে উঠে বসি, আর তারপর যখন সবাই একসাথে বসি তখন আমরা নিচে চলে যাই, আর নিচে নামার পরে কিন্তু আমাদের সামনে এনিমি চলে আসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা আগে মেরে মেরে নেমে যান, নেমে যান, নেমে যান।
তো গাইস আমি গাড়ি থেকে নেমে কিন্তু এনিমি খুঁজতেছি, আমাদের হেলথেরও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
হেলথটা কমাবেন না।
তো কেমন লাগলো টিপস অ্যান্ড ট্রিক্সটা কমেন্টে জানাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পরে নেবো, পরে নেবো, জোন চলে গেছে তো।
তো আগেই বলছি গাইস, এই ম্যাচটা ছিল আমাদের সবচেয়ে খারাপ একটা ম্যাচ, কিন্তু এত খারাপ ম্যাচ হওয়ার পরও এই ম্যাচে ছিল আমাদের ম্যাজিক্যাল জোন পোষার, যে নাকি লাস্ট পর্যন্ত আমাদের বুইয়া এনে দেয়।
রিমন ভাই আসেন, লুট টুট কম একটু লুট নিয়ে দিয়ে চিল করা যাক। ওয়াল একটা ওয়াল একটা ভাই, আমি কাভার দিচ্ছি, ওয়াল মারেন।
তো ম্যাচটা অবশ্যই পুরোটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অল্প দামে ডায়মন্ড টপ আপের জন্য দেখো স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা আমার নিজের টপ আপ স্টোর, তার মানে হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা সাইট।
রিভাইভ দিয়ে দেখ দিয়ে দেখ। ওরে অবস্থা, এনিমি বিশাল বল এটা।
আর এখানে খুব অল্প দামে ডায়মন্ড পাওয়া যায়, তাই যাদের ডায়মন্ড লাগবে হোয়াটসঅ্যাপ এস এম এস দিও। তো গাইস আমাদের সামনে ছিল একটা এনিমি, ওরে আমি হেডশট মারি আর এইখান থেকে আমাদের রিমন ভাই নক হয়ে যায়।
আরে নক হয় নাই
তো গাইস আমি আসি রিমন ভাইকে রিভাইভ দিতে, আর এইখান থেকে রিমন ভাইকে যখন রিভাইভ দিচ্ছিলাম তখন ঘটে যায় ইতিহাসের সবচাইতে খারাপ একটা ঘটনা।
রিভাইভ দাও, রিভাইভ দাও, আমি কাভার দিচ্ছি, রিভাইভ দাও। আচ্ছা আমি দিতেছি, দিতেছি।
তো গাইস এখান থেকে রিভাইভটা হওয়ার পরে আমি রিমন ভাইকে ট্রিটমেন্ট করে দিচ্ছিলাম, আর হঠাৎ একটা এনিমি চলে আসে, আমি ওকে গুলি মারতেছি, আর কোথায় থেকে একটা এনিমি পিছন থেকে লঞ্চার মেরে দেয়, আর এখান থেকে আমাদের ফুল স্কোয়াডটা শেষ হয়ে যায়।
দেখি জানি ফাইটে গেছিলাম ভাই। এনিমি আসছে ভাই, এনিমি আসছে, এনিমি আসছে, ব্যাক করেন, ব্যাক করেন। আরে পিছন দিয়ে মারছে ভাই কে জানি, রাতুল পিছনে।
কিন্তু ভাই কপালটা খুবই ভালো ছিল, এত খারাপ অবস্থার মাঝখানেও আমাদের জোন পোষার আমাদেরকে পিকের ভেন্ডিং থেকে রিভাইভ দিয়ে দেয়, আর আমরা নেমে যাই নিচে।
তাসিন এই রিভাইভটা দেওয়ার পরে তুমি এসে গাড়ি নিয়ে গুতা বসাবা, বুঝছো? আমাদের জানি না গুতায়।
কিন্তু নিচে নামতে নামতে দেখো এখন পর্যন্ত ম্যাচে ষোলোটা এনিমি বাকি আছে, আর আমাদের কাছে শুধু থামসন, নাই কোনো লুট নাই কোনো কিছু, নিচে কিন্তু ভরপুর ফাইট চলতেছে।
ভাই এল শেপে যাবেন না? এল শেপে, এল শেপে চলেন চলেন চলেন, আপনি যান, আমি ফলো করতেছি, আপনি যান, ফলো করতেছি।
এই অবস্থায় কি আমরা বুইয়া করতে পারবো নাকি, এটা হচ্ছে দেখার বিষয়। তো গাইস এখানে আমরা নেমে যাই একসাথে আমি আর রিমন ভাই, আর এখানে দেখো একটা এনিমি নামার সাথে সাথে আমার হেলথের বারোটা বাজায় দিছে।
এই
আর এখানে আমি মেডিকেট করতেছিলাম, পিছন থেকে একটা মনস্টার ট্রাক এসে আমাকে নক করে দেয়।
ভাই গাড়ি, গাড়ির কি বলবো ভাই, এই গাড়িগুলা ভাই পাথরের উপরে পর্যন্ত উঠে যায় কিন্তু, সাবধানে থাকেন।
মানে এইখানে পুরা খারাপ একটা অবস্থার ভিতর দিয়ে আসি আমি। রিমন ভাই কিন্তু কোনো রকম এখান থেকে পাথরের উপরে বেঁচে আছে। মানে রিমন ভাইয়ের অবস্থাও খুবই খারাপ এখানে, কারণ গাড়ি কোন সময় পাথরের উপর দিয়ে উঠাই দিবে আর রিমন ভাইয়ের ছক্কা মেরে উড়াই দিবে তার কোনো ঠিক ঠিকানা নাই।
আমি মরছি ভাই, ধাক্কা মারলো, গাড়ি তো ধাক্কা মেরে দিছে। পাথরের একদম পাথরের একদম টপে যান, নাইলে মাইরা দিবে, গাড়ি উপরে কিন্তু উঠে।
তো গাইস দেখো এখানে কি পরিমাণে এনিমি, রিমন ভাই কিন্তু কাভার নিয়ে খেলতেছে, ড্যামেজ দিতেছে, কিন্তু কি অল্প ড্যামেজ যাচ্ছে ভাই, আট সাত করে ড্যামেজ যাচ্ছে, হেডশটে সতেরো ড্যামেজ যাচ্ছে।
ড্যামেজই যায় না, কি অবস্থা, ছয় সাত ড্যামেজের সমস্যা তো।
মানে কপাল যখন খারাপ থাকে ভাই তখন এরকম অবস্থাই হয়।
তাসিন পজিশন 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 ধরতে হবে তোমার, ঠিক আছে? লাস্ট পর্যন্ত বাদ দাও, নেক্সট ম্যাচ থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, এই ম্যাচটা পজিশন ধরে দাও।
তো গাইস এখান থেকে কিন্তু আজিম গেমিংও মরে গেছে, আমিও মরে গেছি, বেঁচে আছে টিভি রিমন আর আমাদের জোন পোষার। তো গাইস দেখা যায় যে রিমন ভাই এখান থেকে আমাদের ম্যাচটা বুইয়া করতে পারে কিনা। রিমন ভাই কিন্তু জোনে যাচ্ছিল, দেখো কি অবস্থা ভাই, মানে পুরা স্পোর্টস লেভেলের একটা ম্যাচ হচ্ছে। যদিও এই ম্যাচটা আমাদের ভালো হয় নাই, কিন্তু পুরাটা ম্যাচ কিন্তু প্রচুর টান টান উত্তেজনার মাঝখান দিয়ে যাচ্ছে।
হুম হুম
তো আশা করি সবাই একটা লাইক অবশ্যই করে দিবা। তো গাইস এখান থেকে কিন্তু রিমন ভাই মেডিকেট করতেছে, দেখো মনস্টার ট্রাক উড়াই দিবে রে ভাই, কি একটা অবস্থা রে।
দিল দিল ভাই, ওয়াল মারেন, ওয়াল মারেন ভাই।
তো গাইস এখান থেকে কিন্তু রিমন ভাইও নক হয়ে যায়, আর এই অবস্থায় আমি মনে করি যে আমি শেষ, কিন্তু আমরা শেষ না, এখনো বেঁচে আছে আমাদের ম্যাজিক্যাল জোন পোষার তাসিন।
আরে ওয়াল পরে নাই রে, ওয়াল মারছিল পরে। প্যারা নাই, প্যারা নাই, অল্প এনিমি আছে, অল্প এনিমি আছে, জাস্ট পজিশন ধরো।
এখন আমি আর কিছুই বলবো না, জাস্ট তোমরা ম্যাচটা দেখো যে কি ঘটছিল আর কিভাবে আমরা এই ম্যাচটা এখান থেকে বুইয়া নিয়ে আসছিলাম।
গুতায়ও না, গুতায়ও না, গুতায়ও না। তাসিনের কাছে সুপার মেডি কয়টা তাসিন? সুপার মেডি চারটা।
রিভাইভ দিতে পারবা তাসিন, তুমি নিচে যাও না,
না না, রিভাইভ পরে, রিভাইভ পরে, রিভাইভ পরে। আমরা নাইমে এখন কি করবো, ও একটু ঘুরুক পরে। হ্যাঁ শোনো তাসিন, তুমি আপাতত একটু ঘোরাঘুরি করো, লাস্টের দিকে প্রয়োজনে জোনের বাইরে যাই মেডিকেট করে বুইয়া করবা।
লাগবে না, এখন লাগবে না।
এটাই তো কথা।
আছে মেডি, সুপার মেডি।
আছে ভাই চারটার মতো আর ইনহেলার সুপার ইনহেলার আছে
সুপার মেডি চারটা দিয়ে হবে না, পরে তাহলে আরো পরে যেতে হবে, আরো পরে যেতে হবে, চারটা দিয়ে হবে না। জোন ছোট হলে তখন চলে যাবা, গাড়িতে বাজাও না।
এই যে এখন বুইয়ে হইবো রিমন ভাই, আমার কথাটা শুনেন, রিভাইভ দিলে বুইয়ে হইবো ভাই, ওরা দুইজন আছে ভাই।
আচ্ছা রিভাইভ শেষে দুজন দিতে পারবে, তিনজন কিন্তু পারবে না রিভাইভ দিতে, এটা মাথায় রেখো।
ভাই।
আরে
রিভাইভটা দিয়া ভাই লস ভাই, একটু বুঝো ভাই।
এখন রিহ্যাব দিয়ে।
হ্যাঁ রিভাইভ শেষে সে দুজনকে দিতে পারবে।
হ্যাঁ
হে মেডিকিট মারে বুয়া করতে পারবে, কোনো কথাই নাই।
হ্যাঁ, তিনজন তিনজন রিভাইভ পাইলে বুইয়ে হয়ে যেত ভাই, কারণ ওরা তিন স্কোয়াড আছিল তো।
হে যদি মেডিকিট মারে বুয়া করতে পারে তখন কথাই নাই ভাই, মেডিকিট মারে বুয়া করুক পারলে।
এ তাসিন গাছে গাড়িতে বাঁচতে থেকে
মনে না পারবে, কারণ প্রচুর প্রচুর লাইফ কাটে তো, মনে হয় না পারবে।
মেডি করো, একটু সাইড দিয়ে যাও, তুমি তো জোন পোষার, সাইড দিয়ে মেডি মেডিকেল আছে না, একটু সাইড দিয়ে যাও, গুলি খাও কেন?
এই আবার স্নাইপার চালায়, আবার এটা স্নাইপার চালায়।
ওরা দুজন ফাইট করুক। হ্যাঁ আবার ঢুকো, এই তো সুন্দর, এমনি করে খেলতে থাকো, জোনের বাইরে জোনের ভিতরে আসতে থাকো, তোমার কাছে তো মেডি আছে।
আরে নর্মাল মিডি দিয়ে পারবা, নর্মাল মিডি সমস্যা নাই।
এই সুযোগে ধাক্কা দিয়ে দাও, এই সুযোগে ধাক্কা মারে দাও।
হ্যাঁ সুন্দর, চলে যাও। হ্যাঁ ঘুরে আসো, ঘুরে আসো, জোনে মরে যাবে, তুমি ঘুরে আসো, তুমি কিলো পাওয়া যাবে, সমস্যা নাই।
শেষ, ও আর বাঁচবে না, ও আর বাঁচবে না, এটাও শেষ।
ওপি ছক্কা, বুম বুম গাইস, বুইয়া হয়ে গেছে।
বুয়া। ভাই তুমি পাস করছো, কাল সকাল আটটায় যোগাযোগ করো।
ও ভাই স্যার,
রিমন ভাইয়া তুমি পাস করছো।
ভাই এটা কি ছিল?
গোল্ডেন এ প্লাস হয়েছে, গোল্ডেন এ প্লাস।